দেখুন, এইটা এমনই একটা বিজনেস যেটা সব সময় চলবে। এটা একটা ফুড প্রোডাক্ট আর মিষ্টি আইটেম। যাদের দোকান আছে তাদের তো চলবেই, আর যারা ভাবছেন নতুন স্টার্ট করবেন তারাও করতে পারেন। যেমন এইখানে khoya kheer বানাতে পারবেন, মিষ্টি সব আইটেম এখানে আপনি বানাতে পারবেন।
মিষ্টির কি কি আইটেম বানানো যাবে?
যেমন আপনার ওই সন্দেশ, khoya kheer, সন্দেশ আইটেম এক রকমের সন্দেশ তো হয় না, অনেক রকম সন্দেশ হয়। তো আপনার সব রকমের সন্দেশ, khoya kheer এগুলো আপনি এখানে বানাতে পারবেন।
সমস্ত আইটেম বানানো যাবে। নমস্কার ম্যাডাম, আপনার নাম,
নমস্কার, আমার নাম সঙ্গীতা ঝা।
প্রতিষ্ঠানের নাম,
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে রয়্যাল মেশিনারি।
আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে 100+ মেশিন পাওয়া যায়। যে বিজনেস পারপাস যে মেশিনগুলো লাগে সব মেশিন আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। যেমন ডিসপোজেবল, তারপরে আপনার ওই ফুড প্রোডাক্ট, সব মেশিন অ্যাভেলেবেল আছে। সেইখান থেকে আজকে খুবই একটা ডিমান্ডিং আর ইউনিক একটা ফুড প্রোডাক্ট নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে আপনার খোয়া ক্ষীর বানানো মেশিন। khoya kheer আর মিষ্টি যতগুলো আইটেম আছে আপনারা সব আইটেম বানাতে পারবেন এই মেশিনের সাহায্য।
তো এই ব্যবসাটা সম্পর্কে আমাদের একটু বিস্তারিত জানান। আর কেউ যদি ঘরে বসে বাড়িতে বসে এই ব্যবসাটা শুরু করে, সে পার মান্থ কত টাকা ইনকাম করতে পারবে?
দেখুন, এইটা এমনই একটা বিজনেস যেটা সব সময় চলবে। এটা একটা ফুড প্রোডাক্ট আর মিষ্টি আইটেম। যাদের দোকান আছে তাদের তো চলবেই, আর যারা ভাবছেন নতুন স্টার্ট করবেন তারাও করতে পারেন। যেমন এইখানে khoya kheer বানাতে পারবেন, মিষ্টি সব আইটেম এখানে আপনি বানাতে পারবেন।
মিষ্টির কি কি আইটেম বানানো যাবে?
যেমন আপনার ওই সন্দেশ, khoya kheer, সন্দেশ আইটেম এক রকমের সন্দেশ তো হয় না, অনেক রকম সন্দেশ হয়। তো আপনার সব রকমের সন্দেশ, khoya kheer এগুলো আপনি এখানে বানাতে পারবেন।
সমস্ত আইটেম বানানো যাবে, বাড়িতে বানিয়ে সাপ্লাই দিতে হবে। তো ম্যাডাম, প্রোডাকশন খরচ কেমন আছে?
হ্যাঁ, বাড়িতে বানিয়ে।
কত লিটার দুধে কতটা খোয়া ক্ষীর তৈরি হবে?
দেখুন, এইখানে আপনার মিনিমাম 100 লিটার দুধ দিতে পারবেন। তারপরে আপনার khoya kheer এই যত জাল দেবেন সেরকম আপনার হবে। যেমন 70 কেজি মতন বা 60 কেজি মতন আপনার খোয়া বেরোবে। হ্যাঁ,
মার্কেটের দাম কেমন থাকবে?
সেটা ডিপেন্ড করছে কিরকম কোয়ালিটি নিচ্ছেন আর কিরকম আপনি সন্দেশ বানাচ্ছেন। সব রকমের হয়, 5 টাকা 10 টাকা, যেরকম আপনি বানাবেন সেরকমই হবে।
কেউ যদি মনে করে বাড়িতে বসে সে অল্প পুঁজিতে, এটা কত দাম থাকবে?
দেখুন, এই মেশিনের বেশি দাম নেই, 70,000 থেকে স্টার্টিং আছে, এর ওপর ডিসকাউন্ট আছে। যদি কেউ ফাইনাল করে তার ইনস্ট্যান্ট আমাদের এখানে ডিসপ্যাচ, মানে হ্যাঁ, ইনস্ট্যান্ট এখানে আমাদের ডিসকাউন্ট হয়ে যায়।
ডিসকাউন্ট হয়ে যাবে। এটা তো কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
তো 1 বছর গ্যারেন্টি ওয়ারেন্টি, তারপরে আপনার 5 বছর সার্ভিসও থাকে।
তো ম্যাডাম, এটা কিভাবে চালাতে হবে সেটা ট্রেনিং এর কোনো ব্যবস্থা আছে আপনাদের এখানে?
হ্যাঁ, অপারেটিং আমাদের এখান থেকে যখন আপনারা মেশিন নিয়ে যাবেন, আমাদের এখান থেকে টেকনিশিয়ান যাবে, গিয়ে মেশিন চালিয়ে দেখিয়ে দেবে কিভাবে আপনারা কাজ করতে পারবেন মেশিন।
কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
1 বছর গ্যারেন্টি ওয়ারেন্টি, 5 বছর সার্ভিস থাকবে টোটাল।
তো ম্যাডাম, এটা নিতে গেলে কোথায় আসতে হবে, ঠিকানাটা কি থাকছে?
আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে কলকাতা সোদপুর মুড়াগাছা লোকনাথ মন্দিরের অপোজিটেই আমাদের অফিস আছে। দুটো নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন, একটা হচ্ছে মধ্যমগ্রাম আর একটা সোদপুর।
যদি কেউ মধ্যমগ্রাম থেকে আসবে তো অটো করে মুড়াগাছা লোকনাথ মন্দির কাছে নামতে হবে। আর যদি কেউ সোদপুর দিয়ে আসে তো সেম প্রসেস, অটো করে মুড়াগাছা লোকনাথ মন্দির কাছে আসতে হবে। আর যদি কেউ বাইরে থেকে আসবেন শিয়ালদা বা হাওড়া থেকে, যদি কেউ হাওড়া থেকে আসবেন L238 বাস ধরে মধ্যমগ্রাম চৌমাথা আসতে হবে, অটো করে মুড়াগাছা লোকনাথ মন্দির। আর যদি কেউ শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরে সোদপুর আসতে হবে। সোদপুর থেকে সেম প্রসেস, অটো করবেন, অটো করে মুড়াগাছা লোকনাথ মন্দির কাছে এসে কল করবেন, গাইড করে নেবো, ওইখানেই অফিস আছে।
তো ম্যাডাম, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম।
হ্যাঁ, ধন্যবাদ।